প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখি ভালো রয়েছো। আমার হাতে যে হাড়টি দেখতে পাচ্ছ এটা কিনা আমাদের ঊর্ধ্ববাহুর সবচেয়ে বড় অস্থি এবং এটির নাম কিন্তু হিউমেরাস। প্রথমে আসি, এটা হিউমেরাসের আপার এন্ড, এটা হচ্ছে শ্যাফট এবং এটাকে বলা হচ্ছে লোয়ার এন্ড। এই যে আপার এন্ড, আপার এন্ডের উপরের দিকে যে অংশ, গোলাকার অংশ, এটাকে বলা হচ্ছে হেড অফ the humerus. এবং হেড অফ the humerus দেখো, আমাদের দেহের এই যে স্ক্যাপুলা থাকে, স্ক্যাপুলার কিন্তু গ্লিনয়েড গহ্বরে যুক্ত থাকে। তো যেই হোক, কোনো একটা মানুষ যখন পড়ে যায় তখন কিন্তু তার এই হিউমেরাসটা ভেঙে যায়। আর এখান থেকে কিন্তু আসে প্রশ্ন। প্রথম যে জিনিসটা আসে, এই হিউমেরাসের নেক হচ্ছে মূলত দুইটা, একটাকে বলা হচ্ছে অ্যানাটমিক্যাল নেক, আরেকটাকে বলা হচ্ছে সার্জিক্যাল নেক। আমার হাতটা যদি আমি এইভাবে ধরি আর কি হিউমেরাসের হেডের এইখানে, তাহলে এই অংশটা হবে মূলত আমাদের অ্যানাটমিক্যাল নেক। আমার মনে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ অ্যানাটমিক্যাল নেক। আর আমি যদি এটাকে এইভাবে ধরি তখন এটাকে বলা হবে সার্জিক্যাল নেক। সার্জারি আমরা কোথায় করি? কোনো জায়গায় যদি ভেঙে যায় তখন তো সেই জায়গাতে সার্জারি করি। তাহলে সবচেয়ে বেশি ভাঙে কোথায় বলো তো? সবচেয়ে বেশি ভাঙে মূলত সার্জিক্যাল নেকে। এটা হচ্ছে আমাদের বাইসেপস মাসেল, এটা হচ্ছে ট্রাইসেপস মাসেল, এবং যে জায়গায় আমাদের ইঞ্জেকশন করা হয় সেটা কিন্তু ডেল্টয়েড মাসেল। আর এই ডেল্টয়েড মাসেলটা যে জায়গায় এসে শেষ হয়ে যায় জায়গাটিতে কিছু খাঁজকাটা অংশ থাকে, যেটাকে বলা হচ্ছে ডেল্টয়েড রিজ। রিজ মানে খাঁজকাটা অংশ, এবং এই পয়েন্টটা হচ্ছে ডেল্টয়েড রিজ, কারণ এইখানে এসে আমাদের ডেল্টয়েড মাসেলের সমাপ্তি ঘটে বা টার্মিনেশন ঘটে। আশা রাখি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে।